মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগরের ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়েছে। ফুলহার প্রবাসী কল্যাণ সমিতির আয়োজনে ও ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক সহযোগিতায় শুক্রবার দিনব্যাপী বিদ্যালয় আঙিনায় এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। এতে বিভিন্ন ক্যাটাগরিতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেয়। পরে বিকালে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
পারো না। মাঠে প্রতিযোগী ব্যতীত অনেক শিক্ষার্থীরা রয়েছে, তাদেরকে একটু সরিয়ে দাও এবং সকলকে খেলা দেখার সহযোগিতা প্রদান করো তোমাদের সাথে সাথে। জমে উঠেছে খেলা, এই পর্যায়ে রয়েছে মাত্র তিন।
বিদ্যালয় পরিচালনা পর্ষদ ও উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র গ্রামের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ফারহানা ফেরদৌসী।
তাদের সাথেও আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে কাজগুলো উদ্ধার করে নেওয়াটাই দরকার। আরেকটা হচ্ছিল যে আমাদের এই গ্রামে সবকিছুই আছে, একসময় অনেক
সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জসিমউদ্দিন খান খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র গ্রামের আরেক কৃতি সন্তান ব্যাংক এশিয়ার আইসিটি ডিভিশনের first vice president Sharifuddin Ahmed, Dhaka মহানগর উত্তর জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ হোসেন বুলেট, রাজানগর ইউনিয়ন বিএনপির সভাপতি মাহমুদুর রহমান কাজল, উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ কামরুল হাসান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ সাইদুল রহমান ও হাজী নওয়াজ আলী।
যায়, তাহলে নর্মালি এমনি বাকিগুলা উন্নত হয়ে যাবে। আমাদের ঘর বাড়িগুলা দেখবেন যে এমনি উন্নত হয়ে গেছে, দোকানপাট অনেক ভালো হবে, আরো আরো জমজম হবে। তো রাস্তাটা খুব জরুরি। রাস্তাটা না হলে আসলে কোনো কাউকে আনা বা কোনো একজন বিশেষ অতিথিকে আনা একটু ডিফিকাল্টিজ হয়ে যায় তাদেরকে।
ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত মোহাম্মদ মশিউর রহমানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন ইউপি সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, রাজানগর এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আশরাফ হোসেন, সমাজসেবক ইব্রাহিম খলিল, ফুলহার জান্নাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানার সভাপতি আবুল কালাম আজাদ, ফুলহার প্রবাসী কল্যাণ সমিতির প্রধান কোষাধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, সহকারী কোষাধ্যক্ষ মোয়াজ্জেম হোসেন, হাজী মোহাম্মদ ইস্পাহানি, আশোক আলী, ইয়ানুস ব্যাপারী, হানিফ ব্যাপারী ও আক্তার হোসেন সহ বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, ফুলহার প্রবাসী কল্যাণ সমিতির সদস্যবৃন্দ ও বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ উপস্থিত ছিলেন। খেলার শুভ উদ্বোধন করেন ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি এ কে এম এ ওয়াহাব।
খেলার প্রধান পৃষ্ঠপোষকতা করেন ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ কফিল উদ্দিন, আব্দুল মান্নান, বিশিষ্ট ব্যবসায়ী নূর রহমান, দাতা সদস্য মোহাম্মদ আব্দুল গফুর ব্যাপারী প্রমুখ।
সূর্য মাঝে আর উদিত হবে না, কারণ তোমাদের সূর্য তোমরাই
বেস্টুন গাছ পাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব শাহ আলম ভাইকে। জনাব শাহ আলম ভাই।
করুন, তারা অবশ্যই আওয়ামী লীগের দালাল। কিছুক্ষণ আগে ফেসবুকে দেখলাম আওয়ামী লীগের এক প্রতি প্রাথমিক বিদ্যালয়, তো এই প্রাথমিক বিদ্যালয়ে।
প্রতি সপ্তাহে মঞ্চের সামনে চলে আসো। আর এই খেলাকে।
তিনজন প্রতিযোগী, দেখা যাক কার ভাগ্যে কি থাকে। আমরা তৃতীয় তৃতীয় স্থান নির্ধারণী শিক্ষার্থীকে পেয়ে গেছি।